আসতে দাও না স্টাফেদের। মানে কি হচ্ছে অবাক হয়ে যাচ্ছি যেন। স্টাফেদের আসতে দাও, তোলো এগুলো, তোলো বস্তাগুলো, এই খাঁচা তোলো।
ওদিকে যাবো, ওদিকে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, নেও, টানো টানো। ঘুরতে হবে তো তোমাদেরকে। ঘুরবো কি করে? খাঁচা বার করো, খাঁচা বার করো। ঘোরো ঘোরো, এবার ঘোরো তোমরা। বার করছি তাহলে। সরে যাও, সরে যাও, সরে যাও।
সরে যাও না, তুমি দাঁড়িয়ে আছো কেন?
ঠিক আছে,
সরে যাও, এই সর।
খাঁচা নামা, খাঁচা নামা। এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
আরে এইদিকে মুখ কর খাঁচার।
চলো ঢোকাও, সরো সরো সরো। ঢোকা ঢোকা, গেটাল গেটাল গেটাল।
গেট ফেল, গেট ফেল, গেট ফেল।
গেটটা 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 লাগাও, আগে গেটটা লাগাও। এই লকটা লকটা সরো,
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে পীরপুর মালিকপাড়া। তো এখানে আজকে সকালে উত্তম মালিকের বাড়ির বাথরুমের ভেতরে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা একটি মেছো বেড়াল সেটি ঢুকে যায়। তো এলাকায় একটু চাঞ্চল্য ছড়ায়, অনেকে এটাকে আবার বাঘ, চিতাবাঘ বলে। তো আমি এখান থেকে মানসী আমাদেরকে খবর দেয়, মানসী দলুই আমাদেরকে খবর দেওয়ার পর আমিও সুমন্ত আসি এবং আমরা হাওড়া বন বিভাগকেও জানাই, বন বিভাগের স্টাফেরাও আসেন। তো আমরা সতর্কতার সাথে মেছো বেড়ালটি উদ্ধার করেছি এবং উদ্ধারের পর এটাকে, যেহেতু এই মেছো বেড়ালটি একদম সুস্থ, তাই ওকে এলাকাতেই রিলিজ করা হবে। কারণ এই মেছো বেড়াল এলাকায় প্রচুর বিষধর সাপ খায় এবং প্রচুর ইঁদুর, ব্যাঙ, পোকামাকড়কে খায়। এরা মানুষের কোনো ক্ষতি করে না বা মানুষকে অহেতুক কোনো আক্রমণই করে না। এরা জলাভূমি এবং খড়িবাগানের পাশে থাকে এবং যেহেতু প্রাণীটা সুস্থ, একে যদি নিয়ে চলে যাওয়া হয় তাহলে এলাকায় বিষধর সাপের সংখ্যা কিন্তু নিয়ন্ত্রিত হবে না। তাই এটাকে আমরা এখানেই গ্রামবাসীদেরকে নিয়ে এবং এলাকার বাচ্চাদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। এবং আমাদেরকে গ্রামবাসীদের মধ্যে বাপনদা, এই কাকু, এনারা এবং আমাদের আরও এইসব ভাইয়েরা, দাদারা প্রচুর হেল্প করেছে রেস্কিউয়ে। তো আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ জানাই উত্তমদা, মানসী, এই গ্রামের সকলকে, বাপনদা সহ এই কাকুদেরকে, সবাইকে।
যে ওনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। আমরা এটাকে উদ্ধার করার পর একটা নিরাপদ জায়গা এলাকাতেই গ্রামবাসীদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। বাঘরোলকে নিয়ে অহেতুক কেউ আতঙ্কিত হবেন না বা কেউ কোনো ভুলভ্রান্তি ছড়াবেন না। এরা কোনো বাঘ চিতাবাঘ নয়, এরা একটা নিরীহ জঙ্গলি বেড়াল, যাদের কাজ হচ্ছে আমাদের আশেপাশে থেকে বিভিন্ন পোকামাকড় সাপ খেয়ে এরা পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং এরা পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। একে যদি কেউ মারে বা কোনো আঘাত করে তার কিন্তু 5 থেকে 7 বছরের জেল এবং কয়েক লক্ষ টাকা জরিমানা হবে। সুমন্ত আমি এসেছি, এবার আমরা এটাকে নিয়ে যাচ্ছি রিলিজের জন্য।